আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বিজ্ঞান বই এসেছে, এই বিজ্ঞান বইয়ে তোমাদের পঞ্চম অধ্যায় যেটি হচ্ছে Dekhte Hole Alo Chai. তো এই অধ্যায় আমাদের পাঠ্য বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে যে সৃজনশীল প্রশ্ন আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো পাঠ্য বইয়ে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন ১ নাম্বার, স্বাভাবিক বয়স্ক লোকের চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? গ নাম্বার অ্যান্সার রাইট 25 সেমি। 2 নাম্বার প্রশ্ন, উত্তল লেন্সের ক্ষেত্রে প্রযোজ্য হল? খ নাম্বার অ্যান্সার রাইট, অর্থাৎ এটি ক্ষমতা ধনাত্মক, একই সাথে সমতলার রশ্মিগুলোকে একটি বিন্দুতে হচ্ছে মিলিত করে। 3 নাম্বার প্রশ্ন দেখো, উদ্দীপকে উল্লেখিত চোখের ত্রুটিকে কি বলা হয়? ক নাম্বার অ্যান্সার রাইট। 4 নাম্বার প্রশ্ন দেখো, উল্লেখিত ত্রুটি দূর করতে হলে কোন ধরনের লেন্স ব্যবহার করতে হবে? খ নাম্বার অ্যান্সার রাইট, অবতল লেন্স। এরপরে লক্ষ্য করো আমাদের পাঠ্য বইয়ে যে সৃজনশীল প্রশ্নগুলো, আমরা সবগুলো সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তো এটা হচ্ছে ১ নাম্বার সৃজনশীল প্রশ্ন। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, আলোর প্রতিসরণ কাকে বলে? আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে লম্বভাবে আপাতিত না হয়ে তির্যকভাবে আপাতিত হয়, তখন মাধ্যম দুটি বিভেদ তলে এর দিক পরিবর্তন করার ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। খ নাম্বার প্রশ্ন, স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলতে কি বোঝায়? চোখের সাপেক্ষে সবচেয়ে নিকটে যে বিন্দু পর্যন্ত চোখ লক্ষ্যবস্তুতে বিনা প্রান্তিতে স্পষ্ট দেখতে পায় তাকে স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু বলে এবং চোখ হতে ওই বিন্দু দূরত্ব স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলে। এ দূরত্ব বয়সের সাথে পরিবর্তিত হয়। যেমন একজন শিশুর স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব 5 সেন্টিমিটার, কিন্তু একজন স্বাভাবিক বয়স্ক লোকের ক্ষেত্রে এ দূরত্ব প্রায় হচ্ছে 25 সেন্টিমিটার। এরপরে গ নাম্বার প্রশ্ন দেখো, সে যদি চোখের কোন ধরনের ত্রুটিতে আক্রান্ত ব্যাখ্যা করো। সে যদি চোখ দৃঢ় দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি ত্রুটিতে আক্রান্ত, কারণ সে দূরত্ব থেকে ব্ল্যাকবোর্ডে শিক্ষকের লেখা স্পষ্ট দেখতে পাচ্ছিল না। ত্রুটির ব্যাখ্যা, দৃঢ় দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি ত্রুটি সম্পূর্ণ ব্যক্তির চোখে দূরবিন্দুটি অসীম দূরত্ব অপেক্ষা কিছুটা নিকটে থাকে এবং বস্তু স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হতেও আরও কাছে আনলে অধিকতর স্পষ্ট দেখায়। সাধারণত এ ত্রুটি চোখের লেন্সের অভিসারী ক্ষমতা বৃদ্ধি পেলে বা চোখের লেন্সের ফোকাস দূরত্ব কমে গেলে এবং কোনো কারণে অক্ষি গোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে হচ্ছে দেখা যায়। তারপরে এখানে একটা চিত্র অঙ্কন করে দিয়ে দিবা। তো এ ত্রুটির ফলে দূরের বস্তু হতে নির্গত আলোক রশ্মি চোখের লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর রেটিনা আর এর সামনে এফ বিন্দুতে প্রতিবিম্ব গঠন করে, ফলে চোখ লক্ষ্যবস্তুতে দেখতে পায় না। ঘ নাম্বার প্রশ্ন, সেজুতির বাবার জন্য ডাক্তারের বিভিন্ন ধরনের লেন্স ব্যবহারের পরামর্শের যৌক্তিকতা বিশ্লেষণ করো।
সেজুতি বাবার কাছে জিনিস দেখতে সমস্যা হয়, অর্থাৎ তার চোখের কাছে জিনিস বা বস্তুকে দেখতে পায় না। সেজুতি বাবার চোখে এ সমস্যাকে বলা হয় দীর্ঘ দৃষ্টি বা দূরদৃষ্টি বা হাইপার মেট্রোপিয়া বলে। সেজুতির জন্য ডাক্তার পরামর্শ দেন অবতল লেন্স ব্যবহারে, কিন্তু সেজুতি বাবার সমস্যা সেজুতির থেকে ভিন্ন হওয়া ডাক্তার সেজুতির বাবাকে ভিন্ন লেন্স অর্থাৎ উত্তল লেন্স ব্যবহারের পরামর্শ দেন। উত্তল লেন্স ব্যবহারে হচ্ছে যৌক্তিকতা। দীর্ঘ দৃষ্টি বা দূরদৃষ্টি ত্রুটি দূর করার জন্য চোখের সামনে একটি উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হয়। ফলে চোখের নিকটতম বিন্দু এন হতে নির্গত আলোক রশ্মি এ সাহায্যকারী লেন্সে এবং চোখের লেন্সের পরপর দুইবার প্রতিসরিত হওয়ার পর প্রয়োজন মতো অভিসারী হয়ে রেটিনা আর এর উপরে পড়বে। এ প্রতিসারিত রশ্মিগুলোকে পিছনের দিকে বর্ধিত করলে N1 বিন্দুতে মিলিত হবে। তখন চোখ বস্তুটিকে N1 বিন্দুতে দেখবে এবং N1 বিন্দুই দৃঢ় দৃষ্টির নিকটতম দূরত্ব। এখানে একটা চিত্র অঙ্কন করে দিয়ে দিবা। তারপরে অতএব দেখা যাচ্ছে উত্তল লেন্স ব্যবহারের ফলে লক্ষ্যবস্তু থেকে আগত রশ্মি সেজুতি বাবার চোখে রেটিনা বস্তুর বিম্ব সৃষ্টি করে পরে মস্তিষ্কের মাধ্যমে সেজুতি বাবার দর্শনে অনুভূতি যোগার ফলে তিনি বস্তুটিকে স্পষ্ট দেখতে পান। অর্থাৎ সেজুতি বাবার জন্য ভিন্ন লেন্সের ব্যবহারের পরামর্শ ছিল হচ্ছে যৌক্তিক। এরপরে লক্ষ্য করো পাঠ্য বইয়ে হচ্ছে দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এখানে দুইটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে রাস্তার চিত্র যেখানে একটা লেন্স বা একটা আয়না ব্যবহার করা হয়েছে, আর একটা হচ্ছে গাড়ি চিহ্ন। তো ক নাম্বার প্রশ্ন দেখো, লেন্স কাকে বলে? দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক এর মাধ্যমে লেন্স বলা হয়। খ নাম্বার প্রশ্ন, লেন্সের ক্ষমতা বলতে কি বুঝো? একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মিকে কোনো লেন্সের অভিসারী গুচ্ছ বা অপসারী গুচ্ছে পরিণত করার প্রবণতাই হলো লেন্সের ক্ষমতা। অর্থাৎ একগুচ্ছ সমান্তরাল রশ্মিকে যত তাড়াতাড়ি এক বিন্দুতে একত্রিত উত্তল লেন্সে বা অপসারী অবতল লেন্সে করতে পারা যায়, ওই লেন্সের ক্ষমতা তত বেশি হয়। লেন্সের ক্ষমতার পরিচালিত একক হলো ডাইঅপ্টার এবং হচ্ছে SI বলে একে রেডিয়ান মিটার। লেন্সের ক্ষমতা ধনাত্মক ও ঋণাত্মক হতে পারে। গ নাম্বার প্রশ্ন, এক নং চিত্রে এক্স দর্পণটি ব্যবহারের কারণকে ব্যাখ্যা করো। এক নং চিত্রে এক্স দর্পণটি একটি গোল দর্পণ, এটি বস্তুর চেয়ে খর্বিত আকারে বিম্ব তৈরি করে, ফলে অনেকগুলো লক্ষ্য উদ্দীপকে প্রদত্ত রাস্তার বাঁকটি প্রায় 90 ডিগ্রি কোণে। এরূপ তীক্ষ্ণ বাঁকের কারণে উক্ত রাস্তার ড্রাইভিং করা বিপজ্জনক। এ কারণে উক্ত রাস্তার পাশে বড় সাইজের গোলনীয় দাঁড় করানো রাখা যেতে হয়েছে, যাতে এর কাছাকাছি এসে দর্পণে তাকালে বাঁকের অন্য পাশ থেকে কোনো গাড়ি আসে কিনা, গাড়ির সংখ্যা কতটি তা দেখা যাবে। ফলে ড্রাইভার সাবধান হয়ে গাড়ির গতি নিয়ন্ত্রণ করে নিরাপদে গাড়ি চালাতে পারবে। সুতরাং উপরিউক্ত আলোচনা থেকে বলতে পারি, চিত্র একের রাস্তার বাঁকে গোলীয় দর্পণটি ব্যবহার করার কারণ হলো বাঁকের বিপরীত পাশ থেকে আসা গাড়ির ড্রাইভার দেখে নিরাপদে গাড়ি চালাতে পারে, অর্থাৎ কোনোরূপ দুর্ঘটনা যাতে না ঘটে। ঘ নাম্বার প্রশ্ন, ২ নং চিত্রে গাড়িটিতে PQR দর্পণের ভূমিকা বিশ্লেষণ করো। উদ্দীপকের চিত্র ২ হতে দেখা যাচ্ছে পি গাড়িটির সামনে দরজার ডান দিকে আর গাড়িটির সামনে দরজা বাম দিকে এবং কিউ গাড়ির ভেতরে সামনের দিকে মাঝখানে দর্পণ। গাড়ি নিরাপদে চালাতে দর্পণ তিনটি ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নিচে দর্পণ তিনটি ভূমিকা বিশ্লেষণ করা হলো। গাড়িতে ব্যবহৃত তিনটি দর্পণের ভূমিকা। গাড়ি নিরাপদ ড্রাইভিং করার অন্যতম শর্ত হলো নিজ গাড়ির আশেপাশে সর্বদা কী ঘটছে তা খেয়াল রাখা। সাধারণত গাড়ির সামনে দরজা সম্মুখ দিকে দুপাশে দুটি দর্পণ ব্যবহার করা হয়। এছাড়া গাড়ির ভেতরে সামনের দিকে মাঝখানে আরেকটি দর্পণ থাকে। এগুলো গাড়ির দুপাশে এবং পিছনের দিকে দেখার কাজে সহায়তা করে, ফলে ড্রাইভারকে শরীরের কোনো রকম মোচড় দিতে না নাড়াতে না হয়। এর ফলে কোনো ঘটনার প্রতিক্রিয়া দেখানোর জন্য ড্রাইভারকে তার হাত সর্বদা হুইলে রেখে সামনে বা পেছনের দিকে নজর রাখতে সহজ হয়। গাড়ি চালনা শুরু করার পূর্বে গাড়ির সামনে এবং গাড়ির ভেতরে দর্পণ তিনটিকে যথাক্রমে জায়গায় স্থাপন করে নিতে হয়, যাতে ড্রাইভিং সিটে বসেই পিছন এবং দুপাশ সঠিকভাবে দেখা যায়। পাশাপাশি দর্পণ তিনটিকে যথাযথ পরিষ্কার করে নিতে হয়, যাতে কোনো প্রকার ময়লা বা ধুলাবালি না থাকে। ময়লা বা ধুলাবালির কারণে অন্য গাড়ির প্রতিবিম্বের অবস্থান পরিবর্তন হয়ে যেতে পারে। গাড়ি কোন কারণে পিছনে দরকার হলে প্রথমে তার তিনটি দর্পণে চোখ বুঝিয়ে নিতে হয় এবং গাড়িটি না থামানো পর্যন্ত সারাক্ষণ তিনটি দর্পণে চোখ রাখতে হয়। তাছাড়া থামানো পর্যন্ত সারাক্ষণ তিনটি দর্পণে চোখ রাখতে হয়। গাড়ির লেন পরিবর্তন করার পূর্বে দর্পণ তিনটির দিকে খেয়াল রাখতে হয়, যাতে পিছনে ও আশেপাশে গাড়ির অবস্থান বোঝা যায়। তো এই ছিল তোমাদের হচ্ছে পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন। এরপরে লক্ষ্য করো তোমাদের হচ্ছে ঢাকা বোর্ডে যে 2024 সালে প্রশ্ন, তো এখানে একটা উদ্দীপকের আলোকে হচ্ছে ক খ গ ঘ প্রশ্ন, তোমরা হচ্ছে খালি উত্তরগুলো দেখে নাও।